মাতাল ইনসান, যখন মানুষ মরে যায়, যখন মানুষ ইন্তেকাল করে, কবরে চলে যায়, ইনকাতা আমালুহু, তখন সেই ব্যক্তির জন্য নেকির কর্ম করার দরজা ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, মুনকাতা হয়ে যায়। এক কথায় যে সমস্ত কর্মগুলা করে সওয়াবের অধিকারী হতো, সেই কর্মগুলা ওই ব্যক্তির পক্ষে আর করা সম্ভব হয় না। আজকে আমি বক্তব্য রাখছি কোরআন এবং হাদিস মতে। আল্লাহ তাআলা খুশি হলে, রাজি হলে এই বক্তব্যের বিনিময়ে আমাকে কিছু সওয়াব দিবে। আপনারা শুনছেন, আল্লাহ কিছু সওয়াব দিবে বা নেকি দিবে। আমি যেদিন মরে কবরে চলে যাব, এই জালসা করতে পারবো? যেটা বলেন পারবো? তার মানে জালসা করে যে নেকিটা পেতাম, সেই নেকির দরজা বন্ধ। নামাজ পড়েছি, নামাজ পড়ে যে নেকি পেয়েছি, আগামীতে পড়ব, যে নেকি পাবো, আমি যেদিন মরে যাব সেই দিন কি আর নামাজ পড়ার সুযোগ আমার থাকবে? তার মানে নামাজ পড়ে যে সওয়াব বা নেকি পেতাম, সেই সওয়াব বা নেকি আর পাবো না। কোন গরিব মিসকিন অথবা এতিম বেওয়াকে কিছু পয়সা আমি দান করলাম, সেই দান করার বিনিময়ে যে সওয়াব আমি পেতাম, আমি যেদিন মরে যাব সেই দান করার হাত আমার থাকবে না। তার মানে ওই সওয়াব আর পাবো না। রমজান মাসে রোজা করেছি, আগামীতে একবার বেঁচে থাকলে করব। রোজার মাসে রোজা করার ক্ষমতা মরে যাওয়ার পর আর থাকবে না। এক কথায় ইনকাতা আমালুহু, ওই ব্যক্তির আমল করার ক্ষমতা হারিয়ে যায়, হ্রাস হয়ে যায়, শেষ হয়ে যায়, কোনো ক্ষমতা থাকে না। এখন ব্যক্তি মরে গিয়েছে, বাড়ির কি নাম? রুহুল আমিন। খুব ভালো নাম, সুন্দর নাম। উনি বোধহয় ওনার ছেলে, রুহুল আমিন সাহেবের ছেলে। তো রুহুল আমিন সাহেব ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, উনি কবরে চলে গেছেন। এখন তিনি অসহায়, নিরুপায়, সাহারাহীন, কেউ তাকে সাহারা করার মতন কেউ নেই আত্মীয়দের মধ্যে। এখন ওনার হয়তো ধরে নেন যে পঞ্চাশটা নেকি বা সওয়াবের প্রয়োজন, যে পঞ্চাশ বা দশটা সওয়াবের কারণে উনি আটকে আছেন, থেমে আছেন, কোন জায়গায় পাস করতে পারছেন না।
পাশ করা সম্ভব হচ্ছে না। তো নবী পাক বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই মৃত্যু ব্যক্তির নামে তোমরা ইসালে সওয়াব করো। ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে সওয়াব, মানে ভালো কাজ করে যে সওয়াব তোমরা পাবে সেই সওয়াব ওই ব্যক্তির নামে পৌঁছে দাও। এবার বলেন, ধ্যান দিয়ে শোনেন, মেলা তো চাহারুম চাল্লিশা করেছেন বা করছেন, আজকেও হলো। ইসালে সওয়াব করো। ইসালে সওয়াব মানে নেকির কাজ করে তার নামে পৌঁছে দাও বা বকশে দাও। ওই ব্যক্তির নামে যদি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে এরকম কোন মৌলবি, তালবিলিম, হাফিজ কারীদেরকে দিয়ে কোরআন শরীফ পড়ানো হয়, এক খতম বা দু খতম তাহলে পড়লো, ওই কোরআন শরীফ পড়ার বিনিময়ে আল্লাহ তাআলা যে সওয়াব দিবে বা দিয়েছে সেই সওয়াব ওই ব্যক্তির নামে পৌঁছে দিলাম, মানে এটা ইসালে সওয়াব হলো। নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ে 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 আপনি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেন, ইয়া রব্বে কায়নাত, আমি কুড়ি রেখাত বা বারো রেখাত বা দশ রেখাত বা তিরিশ রেখাত নফল নামাজ পড়েছি, এই নামাজ পড়ার বিনিময়ে যে সওয়াব তুমি আমাকে প্রদান করবে সেই সওয়াব আমার বাপের কবরে পৌঁছে দাও, অথবা আমার স্বামীর রুহের মাগফিরাতের জন্য আল্লাহ তুমি এটাকে কবুল করো, তার আমল নামাই পৌঁছে দাও। তাহলে নামাজ পড়েও সওয়াব পৌঁছানো যায়, কোরআন তেলাওয়াত করেও সওয়াব পৌঁছানো যায়। আর কিসে কিসে যায়? যে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, বিশ হাজার হোক, তিরিশ হাজার হোক, সেই টাকা তোমার বাপ রেখে যাক আর নাই যাক, তুমি তার বেটা হিসাবে মায়ের জন্য বাপের জন্য মসজিদে পঞ্চাশ হাজার টাকা দান করো। ওই দান করার বিনিময়ে যে সওয়াব তুমি পাবে সেই সওয়াব তোমার বাপের আমল নামায় পৌঁছে যাবে। তুমিও নাকি পাবে, তোমার বাপও পাবে। মাদ্রাসায় দশ হাজার টাকা দান করো, এর সওয়াব তোমার বাপ পাবে। তোমার পাড়াতে একটা গরিব শ্রেণীর মেয়ে, এতিম মেয়ে, বাপ হারা বাপহীন, বিয়ে লেগেছে, বিয়ে হয়তো দিতে পারছে না, সেই গরিব মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দাও, তাতে তুমি সওয়াব পাবে, সেই সওয়াব তোমার বাপের আমল নামায় পৌঁছে যাবে। এগুলো সিস্টেম সাদকায়ে জারিয়া, এটা হচ্ছে ইসালে সওয়াবের আপনার সিস্টেম বা নিয়মের মধ্যে পড়ে। কিন্তু আমরা যে নিয়মটা করেছি আজকেও ধরে নেন হয়েছে, দুপুর বেলায় মনে হয় চার পাঁচশো লোক খেয়েছে। কত কত? চার পাঁচশো হবে। চার পাঁচশো লোক খেয়েছে, তার মানে একটা গোটা না গরু চলে গেছে নাকি? গরু না ছাগল ছিল? গরুই ছিল।
এটা গোটা গরু চলে গিয়েছে। তার মানে যে চার পাঁচশো লোক এসে খেয়ে গেল, তারা কে কে, কারা কারা? ফুফু, খালা, শাশুড়ি, শাশুড়ির বিটি, শাশুড়ির জামাই, জামাইয়ের ভাই, বিটির যা, ওর ননদ, ফুফা শাশুড়ি, খেলা শাশুড়ি, মেমা শাশুড়ি, এক কথায় আত্মীয় যারা, আত্মীয় যারা, সেই আত্মীয় গুলাকে আপনি বিবাহের মতন নিমন্ত্রণ করে এলেন বাড়ি বাড়ি গিয়ে যে আমার বাপের চাল্লিশা হচ্ছে, তা তোমরা যেও। তাহলে আপনার শাশুড়ি এলো, আপনার খালা এলো, বলুন ওই খালাকে খাইয়ে ইসালে সওয়াব হবে? শাশুড়িকে খাইয়ে ইসালে সওয়াব হবে? আজকে যদি ওই গরুটা এই রাত্রে জবহ করতেন, রাত্রে সবাইকে ডাক করে এলান করে দিতেন যে মিলাদ মাহফিল হবে, এক কথায় আমার বাপের ইসালে সওয়াবের উদ্দেশ্যে একটা ধর্মীয় সভা হবে, সেই সভাতে যারা উপস্থিত থাকবে তাদের জন্য কিছু পানাহারের ব্যবস্থা আছে। দুপুরবেলা আপনি খালা, ফুফু, মাসি, শাশুড়িকে না ডেকে রাত্রিবেলায় গরুটা জহ করতাম, মিলাদ মাহফিলে যারা থাকতো তারাই সবাই খেত, তাদের শাশুড়িও হতে পারে, শাশুড়ির বৌমাও হতে পারে, শাশুড়ির বিটিও হতে পারে, শাশুড়ির বোনও হতে পারে, কিন্তু যারা খেয়ে চলে গেল, আজকে আপনার বাপের দুয়া হবে, এই দুয়ার মাহফিলে কই ওরা? ওরা কই? কোন নিয়তে খাওয়ালেন? কোন উদ্দেশ্যে খেয়ে গেল তারা? আপনি কি বিটির বিয়ে লাগিয়েছেন না বেটার বিয়ে লাগিয়েছেন যে শাশুড়িকে ডেকে গরু খাইয়ে দিলেন, খালাকে ডেকে গরু খাইয়ে দিলেন? কোন খালা, কোন শাশুড়ি? আপনার শাশুড়ি আপনার বাপের জন্য দোয়া করেনি, বরং কেটলিতে ভরে মাংস নিয়ে পালিয়ে গেছে, কেটলিতে ভরে মাংস নিয়ে গিয়েছে, ওর জায়ের জন্য নিয়ে গেছে, ওর বহিনের জন্য নিয়ে গিয়েছে, ওর ছোট বউ আসতে পারেনি ওর জন্য বেঁধে নিয়ে গিয়েছে। আবার কেউ যদি মাংস না পেয়েছে আপনাকে গাল দিতে দিতে গিয়েছে, ওকে দিলে আমাকে দিলে না, ওকে দিলে আমাকে দিলে না, ওকে দিলে আমাকে দিলে না, ওর বাড়ি আর আসবো না, জিন্দেগিতে আসবো না। কি হলো আপনার লাভ? লাভটা কোন জায়গায়? আল্লাহর নবী আকা মুস্তাফা বলেন, ইসালে সওয়াব করো, ইসালে সওয়াব করো। হ্যাঁ, এই ধর্মসভাটা আপনি দুপুরেও করতে পারতেন, দুপুরেও করতে পারতেন, যদি দুপুরেরই নিয়ত ছিল, রাত্রে না করে দুপুর বেলাতেই দশটার সময় জালসা মিলাদ শুরু করে দেন, বারোটা অথবা একটা পর্যন্ত মিলাদ করেন, একদম খালা, ফুফু, মাসি, চাচি, শাশুড়ি, পাড়ার লোক, আত্মীয় স্বজন, তারপরে পাড়া পড়োশি যারাই ওই মিলাদ মাহফিলে হাজির হয়েছিল তাদের সকলকে একসঙ্গে নিয়ে আপনার আমার বাপের জন্য হাত তুলে দোয়া করলাম, ফাতেহা হয়ে গেল। এবার যারা উপস্থিত ছিল সব বসে যাও, খেয়ে নাও, চলে যাও। তাহলে শিরনি হিসাবে খেয়ে গেল। দুপহরে খাওয়ালাম কোন নিয়তে? বেটার বিহার খানা, বিটির বিহার খানা, আপনার পোতার মুসলমানের খানা, কোন খানা খাওয়ালেন, কিসের জন্য খাওয়ালেন? এটা আমাদের একদিক থেকে যদি বলেন ভাবিয়েন না যে আমি অন্য মাযহাবের মৌলবি আবার বলিয়েন না, দেওবন্দি মৌলবি বলিয়েন না, বা এগুলা বলার জন্য হয়তো অনেকে আবার দেওবন্দিও ভাবতে পারে, ফারাজিও ভাবতে পারে, লামোঝাবিও ভাবতে পারে, কিন্তু আমাদের মধ্যে কিছু সিস্টেমের ভুল আছে, সিস্টেমের মধ্যে গল্লত আছে। এই ভুলগুলো আমরা বুঝতে পারছি না, এই ভুলগুলো আমরা ধরতে পারছি না। আল্লাহর নবী আকা মুস্তাফা বলেন, যে কাজ করে তুমি সওয়াব পাবে, নেকি পাবে, তোমার বাপের জন্য সেই কাজ করো। তোমার মা মরে গিয়েছে, যেই কাজ করলে সওয়াব পাবে, নেকি পাবে, সেই কাজ তুমি করো। মসজিদে দান করলে সওয়াব পাওয়া যাবে, ওটা তুমি করো। মাদ্রাসায় দান করলে সওয়াব পাওয়া যাবে, ওটা তুমি করো। জনগণের জন্য রাস্তা তৈরি করে দিলে সওয়াব পাওয়া যাবে, সেই কাজটা করো। মসজিদে একটা মোটর বসিয়ে দিলে সওয়াব পাওয়া যাবে, ওই কাজটা করো। একটা এতিম মেয়ের বিয়ে দিয়ে দিলে নেকি পাওয়া যাবে, ওই কাজটা করো। তোমার পাড়াতে কোনো গরিব ছেলে, মেধাবী ছাত্র পড়তে পারছে না, অর্থের অভাবে পিছিয়ে যাচ্ছে, সেই ছেলেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দশ হাজার টাকা ওকে হেল্প করো, সাহায্য করো, বই খাতা কলম কিনে দাও। এই ক্ষেত্রে সওয়াব পাওয়া যাবে। এই সওয়াব গুলাই তোমার আব্বা বা মায়ের আমলনামায় পৌঁছে যাবে, পৌঁছে যাবে। এগুলা করেন, এগুলা করতে হবে। এ বাপ, আজকে আমরা ভাবছি গরু জবহ করে যদি খানা না দিচ্ছি তাহলে লোকে কি বলবে? এটা একটা ব্যাপার আছে, এটা একটা ভাইরাস ব্রেনে ঢুকে আছে আমাদের। লোকে কি বলবে? আচ্ছা, আপনি গরু খাইয়ে না দিলে লোকে কি বলবে? আর আপনার বাপ যদি জাহান্নামে থাকে তো লোকে কি বলবে? আপনার বাপ যদি কবরে পরিত্রাণ না পায় তো লোকে কি বলবে? আপনার বাপ যদি জান্নাত না পায় তো লোকে কি বলবে? আপনার বাপ যদি পুলসিরাত পার হতে না পারে লোকে কি বলবে? আপনার বাপ যদি হাউজে কাউসারের পানি পান করতে না পায় তাহলে লোকে কি বলবে? আপনার বাপ যদি কবরে উত্তর দিতে না পারে তাহলে লোকে কি বলবে? আপনার বাপ যদি হাসরের প্রান্তরে নবীর শাফাআত না পায় তাহলে লোকে কি বলবে? আপনি যদি নামাজ না পড়েন লোকে কি বলবে? রোজা যদি না করেন লোকে কি বলবে? মিথ্যা যদি বলেন লোকে কি বলবে? চুরি যদি করেন লোকে কি বলবে? জেনা যদি করেন লোকে কি বলবে? এই দিকে ধ্যান নাই, বাপ মরেছে গরু জবহ করে খানা না দিলে লোকে কি বলবে? লোকের বাপের খানা আপনি, লোকের বাপের ধারে, লোক কি বলবে? আমার বাপ মরবে আমি গরু জবহ করে খানা খাওয়াবো না, লোক যা বলবে বলুক না। লোকের আমি টাকা জমা রেখেছি আমার বাড়িতে, যাদেরকে খাইয়ে দিতে হবে, গরু জবহ করে না, ইম্পসিবল, অসম্ভব, এটা হতেই পারে। লোকে কি বলবে এর জন্য কাজ করিয়েন না। যে কাজ করবেন সেই কাজ এমন করেন যে এই কাজটা না করলে আল্লাহ কি বলবে, নবী কি বলবে? হাদিস বলছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, যে কাজটাই করবে সেই কাজটা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি করার জন্য হয়। এমন কোন কাজ করিও না যেই কাজ করলে আল্লাহ এবং আল্লাহর রাসূল অসন্তুষ্ট হয়ে যাবে।
যে কাজে আল্লাহ আল্লাহ রসুল অসন্তুষ্ট হবে সেই দিকে আমরা বেশি এগিয়ে যাচ্ছি, আর যাতে আল্লাহ রাজি হবে ওই দিক থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মুসলিম সমাজের বড় দুর্বলতা, বড় গাফলতি, বড় এক আপনার কে বলছে আমাদের অনীহা। ইসলামের প্রতি আমাদের মহব্বত কমে যাচ্ছে, ইসলামের প্রতি আমাদের দরদ কমে যাচ্ছে। আজকে মেলা লোক ফেসবুকে আর হোয়াটসঅ্যাপ আর ইউটিউবে খবর শুনে অমুক জায়গার মসজিদ ভেঙে দিলে, হ্যাঁ কেন ভাঙবে, কেন ভাঙবে, কেন ভাঙবে না? আপনি নামাজ কেন পড়েন না? মসজিদ ভেঙে দেওয়াতে আপনার এত দরদ বাড়লো কেন? কিসের জন্য আপনার জান কাঁপছে, কিসের জন্য জান খেপছে? আপনাকে যে নামাজ পড়তে বলেছে আল্লাহ, নামাজ পড়েন না? নামাজ কেন পড়েন না? নামাজ না পড়ার জন্য আপনি যদি একটা বাড়ি তৈরি করেন আর সেই বাড়িতে যদি কোনো মানুষ বাস না করে, দেখবেন সেই বাড়িতে জিনের আখড়া তৈরি হবে, মাকড়সায় জাল পাতবে, ছাড় পোকাতে পায়খানা করে রাখবে, ইঁদুরে ঘর বানাবে, পিপিলিকার আড়ত হবে। ওই ঘরটা যেমন অনাবাদ থাকলে জীবজন্তুরা আশ্রয় নেবে, ঠিক তেমন তৈরি করা মসজিদে মুসলমান যদি নামাজ না পড়ে তাহলে সেই মসজিদে বেদিন বেধর্মীরা আখড়া পাতবে, তাহারাই নিজের কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করবে, তার উপর আক্রমণ চালাবে। আপনার মসজিদকে যদি রক্ষা করতে হয় তাহলে আপনাকে পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে। মাদ্রাসাকে যদি রক্ষা করতে হয় তাহলে মাদ্রাসার প্রতি আপনাকে আন্তরিক দরদ রাখতে হবে। মসজিদে নামাজ পড়তে গেলাম না, মাদ্রাসার লক্ষ্য রাখলাম না, তালবিলিম কি খেতে পেলো কি পেলো না সেই দিকে কোনো খেয়াল নাই। তারপর আবার তালবিলিমকে তো লক্ষ্য করলাম না করলাম না, কোনো ছেলেকে আবার দেখে এমনও বলছি পরের বাড়িতে খেয়ে একবার পাহলোয়ান হয়ে গেছে, পরের বাড়িতে খেয়ে একবার পাহলোয়ান হয়ে গেছে। আপনি কদিন খাওয়ালছেন? আর আপনি যদিও বা খাইয়েছেন, তো আপনি কি নিজের খাবার খাইয়েছেন? না, অসম্ভব। কোন সন্তান মায়ের পেট থেকে দুনিয়াতে আসার সময় খাবার বেঁধে আনে না, আল্লাহ তাআলা তাকে পুটলি বেঁধে পাঠাই না, আর কেটলিতে করে ভাত দিয়েও পাঠাই না। যেমনই দুনিয়াতে চলে আসে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার আগেই তার মায়ের বুকে আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতায় খাবার দিয়ে পাঠিয়ে দেয়, তার বুকে খাবার সঞ্চার হয়। যেমন যেমন আপনি দুনিয়াতে এসেছেন, আল্লাহ তার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ তার সরঞ্জাম তৈরি করে রেখেছে। আপনি বাগানের মালিক হবেন, আগে তো জানতেন না। আপনি পাকা বাড়িতে বাস করবেন, আগে তো জানতেন না। দশ লাখ টাকার মালিক হবেন, আগে তো জানতেন না। আপনি পায়জামা পাঞ্জাবি দেড় হাজার দু হাজার টাকা দামের কাপড় পরিধান করবেন, এটা তো জানতেন না। আপনি সুবহানাল্লাহ মোটরসাইকেল চালাবেন, এটা তো জানতেন না। টাটা সুমো কিনবেন, এটা তো জানতেন না। আপনি কোটি কোটি টাকার মালিক হবেন, এটা তো জানতেন না। মানুষ দুনিয়াতে এসে কোটিপতি হয়, দুনিয়াতে এসে লাখপতি হয়, দুনিয়াতে এসে বড় লোক হয়, দুনিয়াতে এসে আপনার মাস্তান হয়, দুনিয়াতে এসে ইমানদার হয়, দুনিয়াতে এসে কেউ নবীর দুশমন হয়, আবার কেউ নবীর প্রেমিক হয়।
আপনি নবীর প্রেমিক না দুশ্মন, এটা ভেবে দেখেছেন কোনোদিন? এই বাড়িটারই কথা বলছি, আমার অজানা অবস্থায় বলছি, কেউ রাগ টাগ করিয়েন না। বাড়িতে হয়তো ছজন সদস্য আছে, সব মিলিয়ে ছজন বা সাতজন হয়তো সদস্য আছে বা পাঁচজন। পরীক্ষা করেন, জিজ্ঞাসা করেন যে মিলাদ করেছে, কি নাম আপনার? ফরিয়াদ। ফরিয়াদ মানে দরখাস্ত। নামাজ পড়েন? জুম্মা পড়ে। ও বাবা, মানে সপ্তাহে একদিন খেলেই হবে। খাবার তিনবার খেতে হয় না একবার? দিন মানের মধ্যে কবার খাবার খান? তিনবার খান, একবার খেলে হবে না? সপ্তাহে একদিন খাবেন তাহলে হয়ে যাবে। তাহলে ফরিয়াদ বাড়ির গার্জেন ও সপ্তাহে একদিন নামাজ পড়ে, ওর স্ত্রী কদিন পড়বে? ও জুম্মা পড়ে না, ও জুম্মার দিনেও পড়ে না, এমনকি রোজার মাসেও হয়তো রোজা রাখে না। ও তো নিজেই ঠিক নাই, স্ত্রীকে ঠিক করবে কি করে? নিজেই ঠিক নাই, বিটিকে ঠিক করবে কি করে? নিজেই ঠিক নাই, বৌমাকে শাসন করবে কি করে? রাগ করিয়েন না, আপনাকে বলে আমি সমাজকে বলছি, আপনাকে উদ্দেশ্য করে, আপনাকে থ্রো করে আমাদের গোটা মুসলিম সমাজকে এই বার্তা দিতে চাইছি, আপনি নিজে প্রথমত ঠিক হন। খুঁটি যদি ঠিক না থাকে তাহলে ওই খুঁটিতে আপনি গরু বেঁধে আটকাতে পারবেন না। খুঁটি যদি লড়বড়ে হয় তাহলে খুঁটি উপড়ে গরু পালিয়ে যাবে। বাড়ির অভিভাবক যদি মজবুত না হয় তাহলে আপনার বিটিও ঠিক থাকবে না, বেটাও ঠিক থাকবে না, আপনার স্ত্রীও ঠিক পথে চলবে না। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের অভিভাবক খুঁটি মজবুত দায়িত্ববান ব্যক্তি হচ্ছে তার নিজের স্বামী। আপনি নিজেই যদি ঠিক না থাকেন তাহলে আপনি কি করে বলবেন আল্লাহ বরকত দাও, আল্লাহ বরকত দাও, আল্লাহ জ্বর হয়েছে ভালো করো, অসুখ হয়েছে ভালো করো। অসুখ হওয়াটাও ভালো, অসুখ হওয়াটাও একটা আল্লাহর নিয়ামত। নিয়ামত কেন বললাম? আমি সুস্থ আছি, একদম ফ্রি মাইন্ডে ঘুরে বেড়াচ্ছি, হয়তো নামাজও পড়ি না, আল্লাহ শব্দটাও মুখে বাহির করি না, কিন্তু হঠাৎ করে যদি এক্ষুনি এই জায়গায় ব্যথা শুরু হয়, থামতে পারে আল্লাহ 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 বলে আল্লাহ বলে আল্লাহ আল্লাহ। কবার হলো যে আল্লাহ বলা, আল্লাহ বলা কবার হলো? পনেরো বার হলো। ওই ব্যথা শুরু না হলে পনেরো বার আল্লাহ মুখ থেকে বাহির হতো না। তো অসুখ বিসুখ হওয়াটাও আল্লাহর নিয়ামত। অসুখ বিসুখ যেমন যেমন হবে, মানুষ আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, আর আল্লাহর তজিফা পড়বে, আল্লাহর জিকির করবে, আল্লাহর তাজকিরা করবে, আর ওই বাহানাতেই আল্লাহ নিজের ইমানদার ব্যক্তিদের সাগীরা কাবীরা গুনাহকে মাফ করে দেবে। অসুখ, জ্বর, সর্দি, শ্লেষ্মা, কাশি ইত্যাদি অক্ষা যক্ষা যত আছে সব রকমের অসুখ হওয়া ভালো। এটাকে অনেকে ভাবছে বড় লোক, কত কত বড় লোক থেকে গেল, ওদের বাড়িতে কোনো রোগ বালা নাই, আর আমার মতন গরিবের বাড়িতে সব রোগ ঢেলে দিয়েছে। আল্লাহর বিচার নাই, ইনসাফ নাই, আল্লাহ দেখতে পাই না যে আমরা খাইতে পাই না, আল্লাহ দেখতে পাই না যে আমরা খাইতে পাই না। কথা বলা বলা ঠিক হলো না ভুল হলো? বলেন ঠিক হলো না ভুল হলো? ভুল হলো। এগুলো বলার মতন লোক দুনিয়াতে আছে না নাই? বলে না? কিছু জন বলছো আর ইমান কমজোর, ইমান দুর্বল, মৃত্যু গ্যারান্টি, মরতেই হবে। মরণের হাত থেকে বাঁচার জন্য কালিয়াচকের হাসপাতাল তৈরি হয়নি, আর খাজা বাবা নার্সিং হোমও তৈরি হয়নি, আর মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য পিজি হাসপাতালও নয়, এনআরএস হাসপাতালও নয়, ব্যাঙ্গালোরের কোন হাসপাতাল আপনাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না। হয়তো পেটে ব্যথা হচ্ছিল, ব্যথাটা কমাতে পারবে, ব্যথাটা সলভ করতে পারবে, দাঁতে যন্ত্রণা হচ্ছিল সেটা কমাতে পারবে, চোখে কম দেখতে পাচ্ছিলেন চোখের পাওয়ার বাড়িয়ে দিতে পারে, আপনার দাঁতটা লড়বড় করছিল মজবুত করে দিতে পারে, শরীরে জ্বর ছিল জ্বরটাকে ছাড়াতে পারে, আপনার শরীর কাঁপছিল স্টিল বানিয়ে দিতে পারে, কিন্তু মৃত্যুর হাত থেকে অতীতে কেউ বাঁচাতে পারেনি, বর্তমানেও কেউ পারে না, অদূর ভবিষ্যতেও কেউ বাঁচাতে পারবে না। কোরআন ঘোষণা করছে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, হর নফস কো মউত কা মজা চখনা হ্যায়। আইনা কুনতু, আপনার আল্লাহ তাআলা বলছেন আইনা মা তাকুনু ইউদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশায়্যাদা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যেখানেই থাকো, যে কোনো অবস্থায় থাকো, মৃত্যুর টাইম হলে, মৃত্যুর সময় হলে মৃত্যু তোমার নিকটে পৌঁছে যাবে, পৌঁছে যাবে, পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আজকে আমি বাড়ি থেকে এসেছি, আমার মা জানে।